একই ধরনের হত্যা মামলায় অনেককে আটক করা হলো, তখন এই সাংবাদিক নেতারা বুক ফুলিয়ে চলাফেরা করছেন। যেমন আমি ব্যক্তিগতভাবে একটু অ্যাস্টনিশড হয়েছে, আমার ধারণা ছিল তারা আত্মগোপনে আছেন, তারাও গর্তের ভিতরে ঢুকে গেছেন, কিন্তু দেখলাম যে স্বমহিমায় তারা উদ্ভাসিত হলেন এবং জামায়াতের নেতা, এবং এরকম তো বলা হয় যে জামাত এখন অনেক কিছু পেছন থেকে নিয়ন্ত্রণ করছে, সেই জামাতকে ধরেই কি তাদের বাঁচার চেষ্টা, অথবা জামাতও বা কেন তাদেরকে প্রশ্রয় দিচ্ছে?
দেখেন, এখানে না কতগুলি বিষয় আছে। এই অনেকে নানা ধরনের কথা বলছেন যে এটা আসলে ওরকম একদম পূর্ব পরিকল্পিত নয়। অনেকে বলছেন যে ওনারা একটা জানাজায় গিয়েছেন, সেই জানাজায় পাশাপাশি বসতেই পারেন। আবার দেখলাম যে মোনাজাত তুলছেন, হয়তো যিনি মারা গেছেন তার আত্মার মানে রুহের মাগফিরাত কামনা করে মোনাজাত করতে পারেন, অথবা ওনাদের মিলনের কারণে মোনাজাত করতে পারেন।
হুম হুম না, সেটা হতে পারে, সে পর্যন্ত আমরা বাদ দিয়ে দিই।
কী করেছেন আমি তো ছিলাম না সেখানে, বলতে পারবো না।
হুম হুম
তবে এই যে পাশাপাশি বসার ব্যাপারটা না, এখানে দু ধরনের ব্যাপার আছে। এক ধরনের ব্যাপার হলো যে এই লোকগুলো মনে করেছেন, মানে আমি দুইটা অ্যাঙ্গেল থেকে কথা বলি। একটা হলো যে জামাতের অ্যাঙ্গেল থেকে পলিটিক্যাল একটা ব্যাপার আছে, আর একটা হলো সাংবাদিকতার দিক থেকে।
হুম হুম
তো ওনারা হয়তো মনে করেছেন এই মুহূর্তে জামাত হলো সর্বরোগের ওষুধ আর কি, প্যানাসিয়া যাকে বলে, ধন্বন্তরী একটা ওষুধ, যে জামাতের পাশে বসতে পারলাম মানে আমার সাত খুন মাপ হয়ে যাবে।
হুম হুম
একটা কথা ভাবেন তো, এই লোকগুলি আমি একটা সাইকোলজিতে বলেন, ধরা যাক হাইপোথেটিক্যালি এখন মানে শেখ হাসিনা এখনও ক্ষমতায় ছিল, তখন কি এই লোকগুলো এই রুহুল আমিন গাজীর মিলাদে মিলাদ না, ওনার জানাজায় উনি যেতেন কিনা এক নাম্বার, রুহুল আমিন গাজীর জানাজা প্রেস ক্লাবে হতে দিতেন কিনা
জানা যায়। হুম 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 হুম
একটা ব্যাপার। আর তিন নম্বর হলো সেই জানাজায় শফিকুর রহমানকে, মৌলানা শফিকুর রহমানকে ওখানে উপস্থিত হতে দিতেন কিনা, মানে প্রেস ক্লাবের চত্বরে ঢুকতে দিতেন কিনা, আর যদি ওনাকে ঢুকানো হতো কোনোভাবে তার পাশে ওনারা বসতেন কিনা, কোনোটাই কিন্তু সবগুলো উত্তর না।
হুম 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 রাইট। হুম হুম
তার মানে ওনারা সেটা করতে দিতেন না। কিন্তু এখন তারা করতে দিয়েছেন কারণ ওনারা ভেবেছেন যে ঠিক আছে যাক, আসি বসি পাশে বসে নিয়ে আমরা মানে দেখি আমাদের ওই কৃত অপরাধগুলো থেকে আমরা মুক্তি পাই কিনা।
হুম হুম
এ ধরনের একটা প্রচেষ্টা হয়তো ওনারা বলার চেষ্টা করেছেন যে আমার সঙ্গে জামাতের সম্পর্ক ভালো। এবং ইকবাল সোবহান চৌধুরীর সঙ্গে তো জামাতের সম্পর্ক বহুদিন ধরেই ভালো, এটা তো নতুন না। সেই মানে জিয়াউর রহমানের আমলে যখন এই গোলাম আজম আসলেন, তখন গোলাম আজমের নাগরিকত্ব ফিরিয়ে দেওয়ার জন্য যে সাংবাদিকরা স্বাক্ষর করেছিলেন তার মধ্যে উনি ছিলেন, ওনার নাম তো এক নম্বরে ছিল ভাই, উনি তো ছিলেন, কিন্তু ওনার সঙ্গে তো অনেক আগের থেকে আমার ধারণা ওনার মাধ্যমে বাকিরা এসেছেন।
হুম হুম
আবার উনি এগুলি লোকগুলি না খুব ইন্টারেস্টিং ক্যারেক্টার কিন্তু, মানে আপনার মানে গিরগিটির মতো রং পাল্টাতে পারে কিন্তু। এবং আপনি দেখেন, আমি এত মনে হয় আগামীতে যে সরকারই আসুক এরা দেখবেন আবার পাওয়ারফুল হয়ে যাচ্ছে।
হুম হুম আবার এই সরকারের সময় হতে পারে, বলা যায় না।
ইকবাল সোবহান চৌধুরীর টিভি তো বন্ধ হয়নি,
না, ডিবিসি।
কিছুই তো হয়নি, চলছে তো। আমি শুনলাম ওরা নাকি আপনার আব্দুল আউয়াল মিন্টুর সঙ্গে সম্পর্ক হয়ে গেছে ওখানে, মানে এদের সঙ্গে সবারই সম্পর্ক আছে, তো এরকম হতে পারে। তবে এই যে বিষয়গুলো আপনি যে কথা বলেন যে হত্যা মামলার আসামি, দেখেন হত্যা মামলার আসামি হিসেবে আমার মানে আওয়ামী লীগ সরকারও তো ভাই সবাই তো আর খারাপ হয় না, দু একজন লোক তো ভালো ছিল।
হুম
এই যে আপনার একসময় প্ল্যানিং মিনিস্টার ছিলেন যে মান্নান সাহেব, উনি তো একজন জেনুইন ভদ্রলোক ভাই, তো ওনাকেও, উনিও জানেন, সবাই জানে, ওনাকে তো হত্যা মামলায় ধরে আনা হয়েছে, আনা হয়েছে না, ওনাকে তো অ্যারেস্ট করা হয়েছে।
নিঃসন্দেহে। হুম হুম।
ওই হত্যা মামলার সঙ্গে ওনার জড়িত কতটুকু আছেন না আছেন যাই না, হয়তো বানানো মামলা কিনা তাও জানি না। তাহলে এই আর এরা তো যে নামগুলো আপনি বলেন, আবুল কালাম আজাদ, মঞ্জুর হাসান বুলবুল, ইকবাল সোবহান চৌধুরী, ওমর ফারুক, এরা তো এই সরকারের শেষ দিন পর্যন্ত 4 আগস্ট পর্যন্ত সরকারের সুবিধাভোগী এরা, 4 আগস্ট পর্যন্ত। তো এদের মামলা থাকলে এদের ধরা হচ্ছে না কেন?
যদি বলি এখনো সুবিধা নিচ্ছে, কেউ আটক হচ্ছেন কেউ আটক হচ্ছেন না সেই তালিকায়, না এটা তো সুবিধাবাদিতা।
এখন নিচ্ছে কেন আমি বলতে পারবো না, কিন্তু আওয়ামী লীগের কাছ থেকে নিয়েছেন, আওয়ামী লীগের কাছ থেকে, তো এদেরকে ধরা হচ্ছে না কেন?
হুম।
আমি মনে করি ঢালাও মামলা ধরা উচিত না, এটা মনে করি। কিন্তু তাহলে মান্নান সাহেবকে ধরলেন কেন আপনি?
আর ধরা যখন হচ্ছেই তাহলে সবাইকে ধরা হচ্ছে না কেন?
তো এখন এইগুলো হলো, আপনি যাই করবেন ভাই একরকম করেন। আর ওইদিকে জামাতে যে ব্যাপারটা, জামাতকেও কেয়ারফুল হতে হবে। জামাত একটা পলিটিক্যাল পার্টি, আমি কিন্তু মানে কোনো পলিটিক্যাল পার্টির নিষিদ্ধের পক্ষে না। আমি জামাতকে নিষিদ্ধ করছিল আমার এটা পছন্দ হয় নাই, কিন্তু ওনারা তো একটা পার্টি, ওনারা বলেন আমরা আদর্শের রাজনীতি করি, আমরা সৎ লোকের রাজনীতি করি।
হুম হুম
দেখেন একটা প্রবাদ আছে গ্রামে, সে প্রবাদটা হলো যে যাকে তুমি কম চেনো, যাকে তুমি চেনো না, তাকে চেনার একটা বুদ্ধি। এটা হলো সে কাদের সঙ্গে চলাফেরা করে, সে কাদের সঙ্গে উঠা বসা করে, ওটা দেখো, তাহলেও তুমি চিনতে পারবা।
হুম হুম।
তো জামাত কাদের সঙ্গে উঠা বসা করে তারা তো সচিত্র প্রতিবেদন দেখতেছে এখন। তো জামাত কি তাহলে ওনাদের মতো? ওনাদের মতো? এটা তো একটা প্রশ্ন। আমরা তো দেখেছি বিভিন্ন সময়।
খুব স্বাভাবিক।
তো জামাতের উনি বলেন যে আমি টের পাই নাই, তা টের পাই না তো আমির হোসেনকে ভাই, আপনি তো আমির হোসেন, আপনার প্রত্যেকটা স্টেপ আপনাকে হিসেব করে ফেলতে হবে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
যদি না ফেলান তাহলে আপনাকে আমরা ওভাবে বিচার করবো। দেখেন একটা আন্দোলন তো হয়েছে, এই আন্দোলনে জামাত জড়িত ছিল, এটা ইদানিং আস্তে আস্তে আরও প্রমাণিত হচ্ছে। ছাত্র শিবির জড়িত ছিল, এটা তো আমরা দেখতেই পাচ্ছি।
হুম হুম
সমন্বয়কের সঙ্গে তাদের সম্পর্কটা কী ছিল, তারা 9 দফা প্রণয়নের সময় জামাতের ছাত্র শিবিরের সেক্রেটারি কী ভূমিকা ছিল, এটা তো আমরা ওদের মুখ থেকে শুনতেছি। কিন্তু তো এই আন্দোলন সফল হয়েছে। সাফল্যের যখন কিছু একটা সাফল্য আসে তখন অনেক কিছুই আপনি কিন্তু পার পেয়ে যায়। তো ঠিক আছে, সেগুলো নিয়ে আমার ওইভাবে আমি সরাসরি যাচ্ছি না, কিন্তু তারপরে এখন তো তারা অনেকটা মনে করেন এক ধরনের নায়কের জায়গা আছে। দেখেন ছাত্ররা আন্দোলন করেছে, এই আন্দোলনে সাফল্য কিন্তু দেখা যাচ্ছে না, দাবিদারের ক্ষেত্রে দেখা যাচ্ছে বিএনপির যে জামাতের দাবি বেশি, জামাতের ভূমিকা মানে বেশি, বিএনপি এত বড় দল, হ্যাঁ প্রচারটা হচ্ছে বেশি, প্রচারটা বেশি হচ্ছে।
হুম। এবং সেগুলো পুরনো হচ্ছে বেশি দাবিগুলো। হ্যাঁ হ্যাঁ।
তার মানে আপনারা একটা বড় কাজ করেছেন বলে দাবি করছেন অথবা প্রচার হচ্ছে, যেটাই হোক, তা আপনি কেয়ারফুল হচ্ছেন না কেন?
হুম।
তাহলে কি হিডেনলি আমি এটা বলতে চাচ্ছি, জামাতও কি এদের সঙ্গে যে জাতি উঠতে চাচ্ছে?
এটা কিন্তু একটা প্রশ্ন। এই প্রশ্নটা আসলো কেন? অনেকেই আমাকে বলেন, আমি সত্য মিথ্যা বলতে পারবো না, এটা হয়তো নতুন বিতর্ক তৈরি হবে। অনেকেই বলেন যে আগামী নির্বাচনে, যে নির্বাচনটা হতে যাচ্ছে, এই নির্বাচনে যে কোনো কারণে হোক আওয়ামী লীগ খুব সুবিধাজনক অবস্থানে থাকবে না, নির্বাচন করতে পারবে কিনা তাও নিয়ে অনেকের সন্দেহ আছে।
খুবই স্বাভাবিক। হুম
কিন্তু আওয়ামী লীগের তো ভোট আছে, এই ভোটগুলি কোথায়, এই ভোটগুলি কোথায় যাবে? জামাতকে সে ভোটের রাজনীতি শুরু করে দিল, এটাও কিন্তু হতে পারে। জামাত কিন্তু বলার চেষ্টা করতে পারে যে দেখো তোমার তো ভোট, তোমার তো প্রার্থী নেই, যেমন আগে যেটা ছিল দাঁড়িপাল্লা ছিল না, হয়তো এখন নৌকাও থাকবে না। যদি নৌকা না থাকে তো নৌকার ভোট কোথায় যাবে? আগে যেমন দাঁড়িপাল্লা ভোট ধানের শীষে যাইতো, এখন কি তাহলে জামাত ওই প্ল্যানে আছে, ওইভাবে অগ্রসর হচ্ছে যে না দাঁড়িপাল্লা নৌকার ভোট তাহলে দাঁড়িপাল্লা দাও তোমরা, তাও ধানের শীষে দিও না। ভাই রাজনীতি তো ওই যে একটা কথা বলে না, রাজনীতিতে নাকি শেষ কথা বলতে কিছু নাই।
হুম হুম হুম
ও রাজনীতিতে সবার সঙ্গে প্রেম হয়, সবার সঙ্গে সবার প্রেম হতে পারে। তো এখন সেরকম কিছু কিনা আমি জানি না, আমি কিন্তু সবই বললাম হাইপোথিসিস, এটাকে কোনোটাকে সত্য মনে করে আবার মানে এটা মনে করার কোনো দরকার নেই।
হুম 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 না, নানান হিসাব তো আসতেই পারে, নানান সমীকরণ তো মেলাতে যেতেই পারে।
আর এইগুলি তো কিন্তু ভাবতে হবে। আমি মনে করি যারা সচেতন মানুষ আছেন তাদের এদিক ওদিক দুই দিকই ভাবতে হবে আসলে কোন দিকে যাচ্ছে।